দীর্ঘদিন আমরা আন্দোলনের সংগ্রামের পরে আজকে যে প্রজ্ঞাপন জারি হলো এতে আমরা অনেক খুশি, কিন্তু আমাদের দাবিটা পুরোপুরি পূরণ হয় নাই। সরকার বাহাদুর হয়তো আমাদের দাবিটা ওইভাবে উপলব্ধি করতে পারেন নাই, বিদায় পূরণ করতে পারেন নাই, বা তাদের আর্থিক কোনো অর্থ সংকটের কারণে তারা হয়তো পারে নাই। কিন্তু আমরা আমাদের আন্দোলনের ফসল মনে করি এটাকে, এজন্য আমরা অনেক খুশি। এবং আমরা চাই পরবর্তীতে যদি আমরা এরকম যৌক্তিক কোনো দাবি দাওয়া তুলি তাহলে যেন সরকার বাহাদুর আলোচনার টেবিলেই এটা সমাধান করে ফেলেন এবং আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন নেতৃবৃন্দের সাথে আলোচনা করে যৌক্তিক আন্দোলনকে আলোচনা আমাদের যেন এরকম রোদে পড়তে না হয় এবং অনশন করতে না হয়। আমরা মনে করি শিক্ষকদের যে দুরবস্থা রয়েছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, আমি প্রত্যন্ত এক গ্রাম অঞ্চলে চর এলাকায় অবস্থান করি, আমার বাড়ি নারায়ণগঞ্জে, সেখানে আমার থাক এই চর এলাকায় থাকতে হয় এত দূর থেকে যে, কিন্তু কিভাবে আমরা থাকি এরকম আমার মতো লক্ষ লক্ষ টিচার শিক্ষক বিভিন্ন জায়গায় থাকে, তাদের দুরবস্থার কথা মনে হয় আমাদের এই সরকার বাহাদুর যারা সরকারি অবস্থায় যারা অবস্থান করেন তারা হয়তো জানেন না। যদি জানতেন তাহলে আমাদের এই গত নয় দশ দিন এত কষ্ট করতে হয় না। তারপরও আমরা সরকারকে ধন্যবাদ জানাই, অনেক দেরি হলেও আমাদের দাবি দেওয়া কিছুটা হলেও তারা মেনে নিচ্ছেন, এজন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা এজন্য খুশি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে আসলে আমাদের যে দশ দিনের অবস্থান, এটাতে আমরা আসলে খুব পেরেশানি হতাশায় ভুগতেছিলাম যে আমাদের দাবি আসলে পূরণ হবে কিনা। আমাদের দাবি ছিল বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আমরা খুশি কিনা এটা আপনি নিজেও টের পাচ্ছেন যে আমরা বিশ পার্সেন্ট দাবিটা যদি আমরা পেতাম তাহলে আমরা শিক্ষকরা আজ আরও বেশি খুশি হতাম। কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে অবশেষে আমাদের আজিজ সাহেব অনেক রকমভাবে দেন দরবার করে যে পনেরো পার্সেন্ট নিয়ে আসছেন, এটা আমরা আসলে এক প্রকার নিরুপায় হয়ে মানা ছাড়া আমাদের মুখের ভাষা হারিয়ে গেছে। শিক্ষকরা যে আমাদের দাবি, আমরা দাবি আদায় করার জন্য তো বিশ পার্সেন্ট দাবি আদায় করার জন্য যে আমাদের মাঠে নামতে হবে এটা তো আমাদের কল্পনাও ছিল না। কিন্তু আসলে দেশের পরিস্থিতি অনুযায়ী সরকারের আমলারা এবং যারা ক্ষমতায় আছে এখন বর্তমান, তাদের আসলে শিক্ষকদের প্রতি যে একটু দয়া মায়া, এটা আসলে আমি মনে করি নাই। তো সেই হিসেবে আমাদের আন্দোলন কষ্ট করার পর পনেরো পার্সেন্ট পেয়েছি, এতে করে আমরা কিছুটা হলেও আশ্বস্ত বোধ হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আমাদের জন্য একটা খুশির খবর। তবে আমাদের যে প্রাপ্তিটা ছিল, আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা। আমরা অপেক্ষায় আছি আমাদের বাকি যে দাবিগুলো আছে এগুলো যেন দ্রুত আগামী বাজেটে বাস্তবায়ন হয়, তাহলে আমরা সম্পূর্ণভাবে খুশি হব ইনশাল্লাহ। তবে আমাদের শিক্ষক নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং তিনি আমাদেরকে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমরা এই সিদ্ধান্তে ওনার সাথে একতাবদ্ধ প্রকাশ করছি এবং আমরা সন্তুষ্টি প্রকাশ করছি এবং দ্রুত আহ্বান করবো যেন বাকি যে আমাদের দাবিগুলো আছে খুব দ্রুত যেন বাস্তবায়িত হয়, তাহলে আমরা ইনশাল্লাহ পুরোপুরিভাবে সন্তুষ্ট হব, থাকতে পারবো ইনশাল্লাহ।